মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবীর যুবক সাহাবা ওই সময় করেছিল কি জানে, ছুটে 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 নিজের বাড়িতে চলে গিয়েছিল। ওই যুবক সাহাবা নিজের বাড়িতে গিয়ে বিবি সাহাবার কাছে বলেছিল, ও আমার বিবি সাহাবা, আল্লাহ নবী নাকি আজকে ওহুদের জমিনে শহীদ হয়ে গেছে, জলদি করে তুমি আমার ঢাল আর তরোয়ালটা দাও, আমি ওহুদের জমিনে যুদ্ধ করতে যাব। বিবি সাহেব ওই সময় করেছিল কি জানে, ঢাল আর তরোয়ালটা তুলে দিয়েছিল। বিবি সাহেবা ঢাল আর তরোয়ালটা তুলে দিলে আল্লাহ নবী যুবক সাহাবা ওই সময় এক হাতে ঢাল আর এক হাতে তরোয়ালটাকে নিয়ে বিবি সাহাবার সামনে দাঁড়িয়ে বলেছিল, ও আমার বিবি সাহাবা, আমি ওহুদের জমিনে যুদ্ধ করতে যাচ্ছি, আমি গিয়ে যদি শহীদ হয়ে যাই, আমি গিয়ে যদি শহীদ হয়ে যাই, তোমার সাথে আমার কাল কিয়ামতে ময়দানে মাশরে দেখা হবে। এ নবী প্রেমিকেরা, আয়ামা নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নবী যুবক সাহাবা আমার আপনার নবীকে এত মহব্বত করেছিল, এত ভালোবেসেছিল, এক হাতে ঢাল আর এক হাতে তরোয়ালটাকে নিয়ে বিবি সাহাবাকে বলেছিল, আমি ওহুদের জমিনে গিয়ে যদি শহীদ হয়ে যাই, তোমার সাথে আমার কাল কিয়ামতের ময়দানে মাশরে দেখা হবে। এ কথা বলে আল্লাহ নবী যুবক সাহাবা এক হাতে ঢাল আর এক হাতে তরোয়াল নিয়ে ওই ওহুদের জমিনের দিকে দৌড়তে লাগে, যুদ্ধের ময়দানের দিকে দৌড়াতে লাগে। আল্লাহ নবীর যুবক সাহাবা ওহুদের জমিনে গিয়ে বেঈমানদের সাথে তুমুল যুদ্ধ শুরু করে দেয়। আমার নবীর যুবক সাহাবা ওই ওহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে গিয়ে বেঈমানদের সাথে তুমুল যুদ্ধ শুরু করে দেয়। হাদিস শরীফ সাক্ষী দেয়, আল্লাহ নবী যুবক সাহাবা যুদ্ধ করতে করতে বেশ কয়েকজন কাফেরকে জাহান্নামায় পাঠিয়ে দিয়েছিল। আল্লাহ নবীর যুবক সাহাবা ওই ময়দানে যুদ্ধ করতে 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 হাদিস শরীফ সাক্ষী দেয়, তিনিও শহীদ হয়ে গিয়েছিল। এ নবী প্রেমিকেরা, আয়ামা নবীর উম্মত উম্মতিরা, এই খবরটা, এই আওয়াজটা তিনার বিবি সাহাবার কানে পৌঁছে যায়। তিনার স্বামী নাকি ওহুদের জমিনে শহীদ হয়ে গেছে, তিনার স্বামী নাকি ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। বিবি সাহেবা শোনার সাথে সাথে বাড়িতে থাকতে পারে না, বিবি সাহাবা করেছিল কি জানে, ওই ওহুদের জমিনের দিকে দৌড়তে লাগে, ওহুদের ময়দানের দিকে ছুটতে লাগে। বিবি সাহাবা ওই ময়দানের দিকে ছুটে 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 গিয়ে বিবি সাহাবা ওই যুদ্ধের ময়দানে গিয়ে দেখে কিছুটা দূরে কিছু মানুষ গোল করে ঘিরে দাঁড়িয়ে আছে, কিছুটা দূরে কিছু মানুষ গোল করে ঘিরে দাঁড়িয়ে আছে। বিবি সাহাবা ঠিক ওই জায়গায় গিয়ে পৌঁছালে, গোল করে ঘিরে দাঁড়িয়ে আছে, ঠিক ওই জায়গায় গিয়ে দেখে গোল করে ঘিরে দাঁড়িয়ে আছে অন্য কেউ না, অন্য কেউ না, আমার আপনার নবী মাঝখানে দাঁড়িয়ে আছে, আল্লাহ রসুল মাঝখানে দাঁড়িয়ে আছে। সাহাবা হুজুরগণেরা আমার আপনার নবীকে চতুর্দিক থেকে গোল করে ঘিরে রেখেছে, যাতে আমার আপনার নবীর ওপরে কোনো কাফের বেঈমানেরা আর একটাও আঘাত না আনতে না পারে, আল্লাহ নবীর ওপরে যাতে কাফেররা আর একটাও আঘাত আনতে না পারে। সাহাবা হুজুরগণেরা তারা তাদের শরীর দিয়ে আল্লাহ নবীকে যুদ্ধের ময়দানে গার্ড করে ঘিরে রেখেছে। কিন্তু বিবি সাহাবা আমার আপনার নবীর কাছে গিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন, ক্ষমা করবেন, হুজুর আপনি যদি হুকুম দেন, ইজাজত দেন, আমি আপনার কাছে একটা কথা বলতে চাই। আল্লাহ নবী হুকুম দিয়েছিলেন, কি হয়েছে বলো? ওই সময় বিবি সাহাবা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে নাকি আপনি এই ময়দানে শহীদ হয়ে গেছে, আজকে নাকি আপনি এই ময়দানে শহীদ হয়ে গেছে। আপনার কথা শুনে আমার স্বামী বাড়িতে থাকতে পারে না, আমার স্বামী আপনাকে এতটা মহব্বত, এতটা ভালোবাসতো, আমার স্বামী বাড়িতে থাকতে না পেরে এই ময়দানে এসে বেঈমানদের সাথে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, এতে আমার কোনো দুঃখ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এতে কোনো আমার দুঃখ নাই। আমি আপনার কাছে এলাম সেরেফ একটা কথা জানতে। হুজুর আমি শুনেছি নাকি যারা ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, শরিয়াতের জন্য যারা যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায়, হুজুর তাদের নাকি গোসলটা নাকি দেওয়া হয় না, কাফনটা নাকি পরানো হয় না।
বিবি সাহেবা আমার আপনার নবী পাকের কাছে এসে কি বলছেন? হুজুর, আমার স্বামী আজকে এই ময়দানে এসে বেঈমানদের সাথে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, এতে কিন্তু আমার কোনো দুঃখ নাই। কি বলছেন? আমি এসেছি আপনার কাছে সেরেফ একটা কথা জানতে। কি কথা? হুজুর, যারা ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনের জন্য, শরিয়াতের জন্য যারা শহীদ হয়ে যায়, হুজুর তাদের নাকি গোসলটা নাকি দেয়া হয় না, কাফনটা নাকি হুজুর পরানো হয় না। বিবি সাহেব আমার আপনার নবীকে প্রশ্ন করলেন, শহীদানদের গোসল কাফন আছে কিনা? আছে। যে শহীদানদের গোসল কাফন আছে কি? একটু বলেন আপনারা। কেন সামনে 2026 সাল এসছে, তাই তো নাকি? সামনে 2026 সাল আসছে, নতুন নতুন অনেক শহীদান আবার খুঁজে পাওয়া যাবে, নামের লিস্ট বার হবে। কি বার হবে না? আল্লাহ করে আমাদের এলাকা, এইসব এলাকা আল্লাহ করে ঠিকঠাক আছে, অসুবিধে নাই, তেমন কোনো খবর এসব জায়গায় পাওয়া যায় না। আল্লাহ করে শান্তি আছে, দোয়া আছে আল্লাহ যেন শান্তিতে রাখেন। কিন্তু বেশ কিছু কিছু জায়গা আছে, নাম করা নাম করা জায়গা, নাম বললে আপনারা ধরে নেবেন। যখনই আপনার সময় চলে আসে দেখবেন মারছে কে মুসলমান, মরছে কে মুসলমান। সামনে 2026, এখন থেকে সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পাবে তোড়জোড় শুরু হয়ে গেছে, তাই তো নাকি? একদম ফুল পিক আপে একদম তোড়জোড় চলছে একদম। আল্লাহ হেফাজত করে। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলে যায়, ফুরফুরা দরবার শরীফ আপনাদের এখান থেকে খুবই কাছাকাছি, প্রায় টাইমে প্রায় সময় আপনারা যান, ফুরফুরা দরবার শরীফে যান, দাদা হুজুরের মাজারও যান, জিয়ারত করেন, পাঁচ হুজুরের মাজার জিয়ারত করেন। কি করেন না? আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরকেও মহব্বত করেন, আপনারা ভালোবাসেন। কি মহব্বত করা হয় না কেন? এমনিতে একটা স্টাম্প দেওয়া হয়, স্টাম্প বোঝেন তো নাকি? এমনিতে একটা স্টাম্প দেওয়া হয় অন্য অন্য জায়গায়, আপনাদের এখানে দেওয়া হয় কিনা জানি না, যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যারা করে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই সংগঠনের সাথে যারা জড়িত আছে বা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের যারা আলোচনা শোনে, জলসা শোনে বা তিনাদের নিয়ে এসে যারা জলসা দেয়, একটা স্টাম্প দেওয়া হয়। কি দেওয়া হয়? ওরা হচ্ছে ফুরফুরা বিরোধী। বলে না? আপনাদের এখানে মনে হয় বলে না, অন্য অন্য জায়গায় বলে, শোনা যায় অনেক জায়গায় বলে, বলে ওরা নাকি ফুরফুরা বিরোধী, ওরা নাকি দাদা হুজুর বিরোধী, ওরা নাকি পাঁচ হুজুর বিরোধী। যে এই স্টাম্পটা বারে বারে দেওয়া হয়। তবে আমি asembillah সিদ্দিকী আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যাই যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যারা সদস্য আছে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতে যারা ভক্ত আছে, ভালোবাসার মানুষ আছে, এনারা কিন্তু আপনার অন্ধ ভক্ত নয়। এখানেই হয়েছে মেন ব্যাপার। আসলে এনারা কিন্তু অন্ধ ভক্ত নয়, তার মানে চোখ বন্ধ করে যাত্রার হাতে হাত দিয়ে দেবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সাথে যারা ওঠা বসা করে তাদের এতটুকুন জ্ঞান আছে, বিবেক আছে যে চোখ বন্ধ করে যাত্রার হাতে হাত দেওয়া যাবে না। কেন? এনারা হলেন চোখ খুলে, অর্থাৎ চোখ বন্ধ করে যে না, আপনাদের বললে বুঝতে পারবেন, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, যিনাকে বলা হয় এলেমের দরিয়া, এলেমের সাগর, দাদা হুজুরের হাতে হাত দিয়েছিলেন আপনারা জানেন। কিন্তু আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা হুজুরের হাতে হাত দিলেন চোখ বন্ধ করে, তার মানে অন্ধভক্ত ছিলেন যে না, চোখ বন্ধ করে দাদা হুজুরের হাতে হাত দিয়ে দিয়েছিলেন যে না। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা হুজুরের হাতে হাত দেওয়ার আগে করেছিল কি জানেন? তিনার এলেমের দ্বারাই। কার এলেমের দ্বারাই? আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনি তিনার এলেমের দ্বারাই দাদা হুজুরকে যাচাই করেছিলেন, পরীক্ষা করেছিলেন। যাচাই পরীক্ষা করার পরে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের এলেমে ধরা পড়েছিল। কি ধরা পড়েছিল? যদি হাক্কানি যদি পীর থাকতে হয় তিনি অন্য কেউ নয়, আল্লাহ যাকে জামানার মুজাদ্দেদ করেছেন তিনি হলেন ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে। ওই সময় আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর থাকতে না পেরে দাদা হুজুরের হাতে হাত দিয়ে তিনি মুরিদ হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে এটাই বলতে চাই যে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যদি মনে করতেন হাত বাড়িয়ে দিতেন, কি চোখ বন্ধ করে হাত বেরিয়ে দিতেন, কিন্তু যে না, তিনি কিন্তু সেই কাজ করেন। আর বর্তমান সময় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের সঙ্গে যারা উঠা বসা করে, যে সমস্ত মানুষ, এলাকার মানুষ বলেন, গ্রামের মানুষ বলেন, পাড়ার মানুষ বলেন, এনাদের এতটুকুন শিক্ষা হয়েছে, সেটা হচ্ছে কি যে আপনার জিনার হাতে হাত দেবো, বুঝে সুঝে হাত দিতে হবে, তাই তো নাকি? যাচাই করতে হবে, পরীক্ষা করতে হবে যে তিনি সঠিক পথে আছে কিনা, যে তিনি আপনার ইসলাম অনুযায়ী চলে কিনা, শরিয়াত অনুযায়ী চলে কিনা। যে আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের মহব্বতের মানুষেরা মনে রাখবেন, আপনাদের বলে যায় যে আপনারা দাদা হুজুর বিরোধী যে না, যারা স্টাম্প দেয় তারা একটা ভুল মানুষের কাছে একটা মেসেজ দেয়, ভুল ব্যাখ্যা দেয়, ভুল কথা বলে, মানুষকে ঘুরিয়ে রাখার চেষ্টা করে। যে আপনাদের বলে যায় দাদা হুজুর বিরোধী যে না, ফুরফুরা বিরোধী যে না, পাঁচ হুজুর বিরোধী যে না, বিরোধী অবশ্যই কার বিরোধী? যে সমস্ত পীরজাদা বলেন, যে সমস্ত পীর সাহেব বলেন, যে সমস্ত আলেম ওলামা বলেন, যারা ইসলাম বিরোধী কথাবার্তা বলে, ইসলাম বিরোধী চালচলন, যে সমস্ত পীর সাহেব পীরজাদা নাম আপনার যারা শরিয়াত বিরোধী কথাবার্তা বলে, শরিয়াত বিরোধী চালচলন যাদের মধ্যে দেখা যায়, তাদের সাথে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের আপনার ভালোবাসার মানুষ বলেন আর সদস্য বলেন, তাদের বিরোধিতা করে, তাদের সাথে উঠা বসা ইনারা করে না। এখানেই আপনার স্টাম্প দেওয়া হয়, বলা হয় এরা ফুরফুরা বিরোধী। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আপনাদের যে কথা বলতে চাই, বুঝাতে চাই যে একজন যদি পীরজাদা শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী কাজ করে, তার সাথে উঠা বসা করা যাবে কি? একটু বলেন, করা যাবে কি? দাদা হুজুর তিনি তিনার ওসিয়াতনামায় লিখে যাচ্ছেন। আমি আসেম বিল্লাহ বলছি যে আমি বলছি, আমার কথা শুনে অনেকের আবার একটু রাগ হতে পারে, কিন্তু রাগ হলেও কিছু করার নেই। তার কারণ দাদা হুজুর তিনি তিনার ওসিয়াতনামায় লিখে যাচ্ছেন, এমনি জামানার মুজাদ্দেদ যে না। আল্লাহু আকবার। এতটুকুন যদি আমি আপনি চিন্তা করি অবাক হব। তিনি আল্লাহ করে এত বড় আল্লাহর ওলি ছিলেন তিনি, তিনার ওসিয়াতনামায় একটা কলম চালালেন, লিখে গেলেন কি, আমার পরে আমার আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ যারা ইসলাম বিরোধী, সিলসিলা বিরোধী, শরিয়াত বিরোধী কথাবার্তারা, উঠা বসা, চালচলন যদি দেখো বাবা, তাদের পাশে তোমরা বসবে না, উঠবে না, যাবে না। মানা করলো কে? দাদা হুজুর মানা করলেন যে বলছে আমার আওলাদের আওলাদ। তাহলে দাদা হুজুর নিশ্চয়ই তিনি আল্লাহর ওলি ছিলেন, যে নিশ্চয়ই তিনি বুঝতে পারতেন যে আমার পরে বর্তমান সময় ফুরফুরা দরবার শরীফে পীরজাদা বলেন, পীর সাহেব বলেন, আমার তো মনে হয় 100 জনের ওপরে হিসাব করলে পাওয়া যাবে, পাওয়া যাবে না 100 জনের ওপরে। যে তবে আপনাদের বলে যায়, যেমন হাতের পাঁচটা আঙুল সমান নয়, হাতের পাঁচটা আঙুল সমান নয়, যে আপনার সকল পীরজাদা পীর সাহেব কি সমান? সকলে কিন্তু সমান নয়। যে দুজন, তিনজন, চারজন, পাঁচজনের চাল চলন, ওঠা বসা, কথাবার্তারা ভুল হতেই পারে, ইসলাম বিরোধী, শরিয়াত বিরোধী হতে পারে, কিন্তু এর মানে এটা নয় যে সকলে খারাপ, এটাও কিন্তু বলা যাবে না। সকলেই খারাপ এটাও কিন্তু বলা যাবে না। আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায়, আজও কিন্তু আল্লাহ করে হাক্কানি পীরজাদা, হাক্কানি আলেম আজও আছে। আমি আমার আব্বাজানের কথা যদি বলি, অন্য কারো কথা নাই, আব্বাজানের যদি কথা বলি, আপনারা নিশ্চয়ই তিনাকে দেখেছেন, আমার আব্বাজান হুজুরকে দেখেছেন, আপনাদের এই আশেপাশেও তিনি আসতেন, মাঝে মধ্যে সাইকেলে করে চলে আসতেন, সাইকেলে করে আব্বাজান হুজুর তিনি আসতেন ধনপোতা মাঠে, ধনপোতা মাঠে জমি ওখানে চাষবাস করা হয়। আমার দাদুজানও করে গেছেন চাষবাস, আব্বাজানও করে গেছেন। যে আপনাদের বলে যায়, আমার আব্বাজান হুজুর যিনার নাম ছিল মরহুম উসমান সিদ্দিকী, নিশ্চয়ই আপনারা দেখেছেন। আল্লাহ তেনার হায়াত দিয়েছিলেন 60 থেকে 62 বছর হায়াত দিয়েছিলেন আল্লাহ। আব্বাজান হুজুর তিনি যখন ইন্তেকাল করছেন, তিনাকে দুটো মসজিদে একই টাইমে একই সময় ঈশান নামাজ হয়, দুটো মসজিদ। ছোট হুজুরের মাজারের পাশে একটা মসজিদ আছে না? আছে না? আবার দাদা হুজুরের মাজারের পাশে একটা মসজিদ আছে, আপনারা তো দেখেছেন বা নামাজও পড়েছেন ওই মসজিদে, যে ঈশান নামাজের পর আব্বাজান হুজুর ইন্তেকাল করেন, আর এই দুটো মসজিদের ঈশান নামাজটা হয় একই টাইমে একই সময়। আর আব্বাজান হুজুরকে দুটো মসজিদে একই টাইমে একই সময় নামাজ পড়তে দেখা গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মসজিদের মুসল্লিরা তর্ক বিতর্ক শুরু করে দেয়, কারা তর্ক বিতর্ক করছে? 24 পরগনার মানুষ এসে যে না, ঈশান নামাজ মানে তো বুঝতে পারছেন যে ঈশান নামাজ মানে বাইরে যে সমস্ত মানুষজন ফুরফুরায় আসে, মোটামুটি মাগরিবের নামাজ পড়ে অনেকে সব বাড়ির দিকে রওনা দিয়ে দেয়। কেন দূরে দূরে যেতে হয়? তাহলে দুই মসজিদের মুসল্লিরা যে তর্ক বিতর্ক করছে, কারা? ফুরফুরার গ্রামবাসীরা, ফুরফুরার এলাকার মানুষেরা, তারা তর্ক বিতর্ক করছে। দাদা হুজুরের মসজিদে যারা নামাজ পড়েছে তাদের মধ্যে কিছু ব্যক্তি, কিছু মুসল্লি বলছে হুজুর এই মসজিদে নামাজ পড়েছে। আবার ছোট হুজুরের মাজারের পাশে যে মসজিদ, যে ওই মসজিদের মুসল্লিদের মধ্যে কিছু ব্যক্তি, কিছু মানুষ বলছে যে হুজুর এই মসজিদে নামাজ পড়েছে। আবার এমনও ব্যক্তি বলছে না, আমার পাশে দাঁড়িয়ে তিনি নামাজ পড়েছে। আবার ওই মসজিদের মুসল্লির মধ্যে বলছে না, আমার পাশে দাঁড়িয়ে হুজুরকে নামাজ পড়তে দেখেছি। দুই মসজিদের মুসল্লির মধ্যে তর্ক বিতর্ক শুরু হয় কি নিয়ে? যে কেউ বলছে না এই মসজিদ, কেউ বলছে না এই মসজিদ। তিনাকে একই টাইমে একই সময় দুটো মসজিদে ঈশান নামাজ পড়তে দেখা গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহর ওলি, যে একজন আল্লাহর ওলি ছিলেন, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা আল্লাহ আমার উসমানকে জান্নাতি ছেলে করেছে। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যাই, এটা বলে আমি বলতে চাইছি আমার আব্বাজান হুজুরের ঘটনা বলছি যে না, ঘটনা বলার উদ্দেশ্য যে না, এটা বলে আপনাদের বোঝাতে চাইছি আজও কিন্তু ফুরফুরায় সব কিন্তু খারাপ, কিন্তু সব খারাপ নাই, কিন্তু আজও আল্লাহ কারে আছে, যে আজও আছে, কিন্তু সংখ্যায় সেটা অনেকটা কম, সংখ্যায় অনেক কম, খুঁজে নিতে হয়। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আপনারা যে মহব্বত করবেন, ভালোবাসবেন, যে সম্পর্ক রাখবেন, যারা সঠিক রাস্তায় আছে তাদের সাথে সম্পর্ক রাখবেন। যে কথা বলতে বলতে এতটা দূরে চলে এলাম যে সামনে 2026 আল্লাহ হেফাজত করেন। অনেক কিছু আপনারা দেখছেন, অনেক কিছু শুনছেন, সকলকে একটা দাঁড়ি পাল্লায় তুলতে যাবেন যে না, সকলকে একই দাঁড়ি পাল্লায় তুলে মাপবেন যে না, সকলে কিন্তু সমান নাই। আপনাদের বলে গেলাম যে আপনাদের যে জানিয়ে দিয়ে গেলাম যে ফেতনা থেকে দূরে থাকবেন, অশান্তি ঝামেলা থেকে দূরে থাকবেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
मुख्तार कायनात सा दाता कोई नहीं, मेरे रसूल पाक के जैसा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं। मुख्तार कायनात सा दाता कोई नहीं, मेरे रसूल पाक के जैसा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं। जिस वक्त देखा चाँद ने, जिस वक्त देखा चाँद ने चेहरा हुजूर का, वो देखते हो गया सैदा हुजूर का। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? जिस वक्त देखा चाँद ने चेहरा हुजूर का, वो देखते हो गया सैदा हुजूर का। कहने लगा, कहने लगा कि आपसे अच्छा कोई नहीं, मेरे रसूल पाक के जैसा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं। मुख्तार कायनात सा दाता कोई नहीं, मेरे रसूल पाक के जैसा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं। अल्लाहुम्मा सल्ली अला ওয়ালা আলি। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আলোচনা করতে করতে ছেড়ে রেখেলাম কোথায়?
আলোচনা করতে করতে ছেড়ে রেখে এলাম কোথায়? মেশকাত শরীফের মধ্যে পাওয়া যায়। মেশকাত শরীফ একটা হাদিস শরীফ, মেশকাত শরীফের কথা বলছিলাম, আলোচনা করতে করতে ছেড়ে রেখে এলাম এখানে যে আল্লাহর রসুলের কাছে বিবি সাহেবা গিয়ে বলছেন, হুজুর আমার স্বামী শহীদ হয়ে গেছে, এতে কোনো দুঃখ নাই, কিন্তু আমি শুনেছি যারা ইসলামের জন্য শরিয়াতের জন্য যারা শহীদ হয় তাদের নাকি গোসলটা আর কাফনটা নাকি দেয়া হয় না। আল্লাহ রসুল শোনার সাথে সাথে আমার আপনার নবী উত্তর দিয়েছিলেন। কি উত্তর? আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি শহীদ হয় তাকে গোসল দেয়া হয় না, যে ব্যক্তি শহীদ হয় তাকে কাফন পরানো হয় না। তবে ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনের জন্য শহীদ হওয়া চাই। যে আপনার যে বর্তমান সময় বিভিন্নভাবে মানুষ মারা যাচ্ছে, আর মারা যাওয়ার পরে বলছে অমুক শহীদ হয়ে গেছে, বলছে না কি? দেখা যাচ্ছে না? দেখবেন, লক্ষ্য করে দেখবেন বিভিন্ন কারণে মানুষ মারা যাচ্ছে। যে আমি আর বলছি না যে আমি সেই সমস্ত কথা এরকম জলসা মাহফিলে স্টেজে বলতে আমি আপনার নারাজ, অর্থাৎ আমি পছন্দ করি না। তারপরও জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা দিলে আপনারা বুঝতে পারবেন। অনেক মানুষ বিভিন্ন কারণে মারা যায়। এক মুসলমান আর এক মুসলমানকে মেরে দেয়, বলে শহীদ হয়ে গেছে। যদি শহীদ বলে দাবি করেন তাহলে আপনাকে মাসলাটাও মানতে হয়। কি মাসলা? শহীদানদের গোসল নাই, কাফন নাই। যারা শহীদ বলে দাবি করছেন, আমি বলে যাব আপনারা গোসল আর কাফন আপনারা দেবেন না, কারণ শহীদানদের গোসল কাফন নাই। বিবি সাহাবা আমার আপনার নবীর জবান থেকে শুনলেন শহীদানদের গোসল কাফন নাই। শোনার পরও আল্লাহ রসুলকে বলছেন, হুজুর আমার স্বামীটাকে যেন গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার নামাজটা পড়িয়ে যেন দাফন করা হয়।